আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আপনাদেরকে কোনো রকম জেলেটিন আগার আগার ছাড়াই খুব সহজে কাঁচা আমের টক মিষ্টি জেলি তৈরি করে দেখাবো। আর এই জেলিটা তৈরি করে আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। যারা কিনা ঘরে বসেই দোকানের মতো পারফেক্ট জেলি তৈরি করতে চাচ্ছেন, আমার আজকের এই ভিডিওটা তাদের জন্য। আমার আজকের এই কাঁচা আমের টক মিষ্টি জেলির ভিডিওটা দেখার পর আপনাদেরকে আর দোকান থেকে জেলি কিনে খেতে হবে না। আর এটার টেস্টটা অন্যান্য যে জেলিগুলো আছে সে জেলি থেকে কিন্তু খুবই মজার হয়ে থাকে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, আমার বাচ্চারা তো খুবই মজা করে খেয়েছে। তো চলে আসলাম জেলি তৈরি করার জন্য। যেহেতু কাঁচা আমের জেলি তৈরি করে দেখাবো, তার জন্য এখানে আমি কাঁচা আম নিয়েছি 4টা। এখন এই কাঁচা আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিব, তারপর এগুলোকে ছোট ছোট করে কেটে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি আমের খোসাটা ছাড়িয়ে তারপর এগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম যে এগুলো কিভাবে কেটে নিয়েছি। তো এখন এটাকে একটা সাইডে রেখে এখন চলে যাচ্ছি চুলায় এগুলোকে সেদ্ধ করার জন্য। তো চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান আমি বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আগে থেকে কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। তো পানির পরিমাণটা এখানে 2 কাপ থেকে একটু বেশি পরিমাণে দিয়েছি। তো পানিটা দিয়ে দিলাম। তো এখন চুলার আঁচটা আমি ধরিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি সেদ্ধ করে নিব। আমগুলোকে সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার নাই, ঢাকনা খোলা অবস্থায় আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আমগুলো কিন্তু এখন সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর একটুখানি চেক করে নিব। তো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে এগুলোকে ছেঁকে নিতে হবে। তো এখন ছাঁকার জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি আর নিচে একটা বাটি নিয়েছি। তো এখন এটাকে ছেঁকে নিচ্ছি। ছাঁকার পর যেই পানিটা থাকবে সেটাই কিন্তু আমাদের জেলি তৈরি করার জন্য কাজে লাগবে। বাকি যে অবশিষ্ট অংশ রয়েছে সেটা কিন্তু আপনারা ফেলে না দিয়ে ম্যাঙ্গো বার, আমসত্ত্ব বা কাঁচা আমের জুস করেও কিন্তু আপনারা খেতে পারেন। তো এখন এই যে পানিটা আমি ছেঁকে নিয়েছি, এই পানির পরিমাপটা হয়েছে এখন আমার 1.5 কাপের মতো। তো এটা মেপে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায় জেলি তৈরি করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে মেপে রাখা পানিটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে এখন এর মধ্যে চিনি দিয়ে দিতে হবে। তো যেইটুকু পরিমাণ পানি মানে বের হবে আমটা সেদ্ধ করার পর, ঠিক সেই পরিমাণে চিনিটা অ্যাড করতে হবে। তো এখানে আমি চিনিটাও 1 কাপ থেকে একটু বেশি পরিমাণে দিয়েছি আর সাথে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। আর চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি আর এখন নেড়ে চেড়ে নিব যাতে করে চিনিটা গলে যায়। যেহেতু আজকে কাঁচা আমের টক মিষ্টি জেলি তৈরি করে দেখাবো, তার জন্য এখানে আমি একটুখানি গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। এতে করে কাঁচা আমের মতো কালার চলে আসবে আর দেখতেও সুন্দর লাগবে। তো দিয়ে এটাকে আরও কিছুটা সময় ধরে আমি অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। তো কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিব আমি লেবু রস। এখানে এক পিস লেবু নিয়েছি, এটা চিপে এটা রসটা এর মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে লেবুর পরিবর্তে আপনারা এখানে ভিনেগারও দিতে পারেন। লেবুর রস বা ভিনেগার দেওয়ার কারণে কিন্তু এই জেলিটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। তো লেবু রসটা দিয়ে আরও কিছুটা সময় ধরে এটাকে আমি জাল করে নিয়েছি। আর এখন এটা চেক করে নিব যে জেলিটা পুরোপুরি হয়েছে কিনা। তো হাতের মধ্যে এভাবে একটুখানি নিয়ে নিচ্ছি।
আর কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যখন দেখবেন যে এভাবে হাতের মধ্যে নিলে একতারের মতো দেখা যায়, তখনই বুঝতে হবে যে জেলিটা হয়ে গিয়েছে। তো এখন আমি কিন্তু নামিয়ে নিব। নামিয়ে আমি যেই পাত্রে জেলিটা সেট করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি। এখন গরম অবস্থায় আমি জেলিটাকে এই পাত্রের মধ্যে ঢেলে দিব। আর কাচের পাত্রে রাখলেই কিন্তু ভালো হয়। তো এখন এটাকে আমি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য 4 ঘন্টার মতো। ঠিক 4 ঘন্টা পর আমি ফিরে আসলাম। এর মধ্যে কিন্তু জেলিটা পুরোপুরিভাবে এই পাত্রের মধ্যে সেট হয়ে গিয়েছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এভাবে উপর করলেও কিন্তু জেলিটা পড়ে যাবে না, খুব সুন্দরভাবে সেট হয়েছে। আর সেই সাথে তৈরি হয়ে গেল কাঁচা আমের টক মিষ্টি জেলি। এই জেলিটা বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে 1 বছর পর্যন্ত খেতে পারেন। তাছাড়া বাচ্চারা যখন স্কুলে যাবে তাদের ব্রেডের সাথে এটা দিয়ে দিতে পারেন, বাচ্চারা তো টিফিনে খুবই মজা করে খাবে। সত্যি কথা বলতে এই জেলিটা যখন আপনারা বানিয়ে খাবেন, আপনাদের দোকান থেকে কেনা কোনো জেলিই কিন্তু আর ভালো লাগবে না। আমার কাছে তো খুবই ভালো লেগেছিল, তাছাড়া আমার বাচ্চারাও খুবই পছন্দ করেছিল। তো অবশ্যই রেসিপিটা ফলো করে একবার হলো এই কাঁচা আমের টক মিষ্টি জেলিটা বানিয়ে খাবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাঁচা আমের জেলিটা কেমন হয়েছিল আর আপনাদের কাছে কেমন লেগেছিল। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।